ও কৃষ্ণ নয়, ও রুডি। সুদীপার সংবর্ধনা অনুষ্ঠানে রুডিকে দেখেই চিনে ফেলল রূপা, স্মৃতি ফিরল রূপার। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় কাল মেডিকেল কলেজে সুদীপার সংবর্ধনা অনুষ্ঠান নিয়ে সবাই খুব খুশিতে থাকে। গায়ত্রী চৌধুরী মনে মনে ভাবতে থাকে, মেয়েটির জন্য আমরা সবাই কত সম্মানিত হচ্ছি। কাল মেয়েটিকে মেডিকেল কলেজে সংবর্ধনা দেয়া হবে, আমাদের সবার মুখ মেয়েটি উজ্জ্বল করলো, কাল আমরা সবাই যাব। গায়ত্রী চৌধুরীকে যখন আদিত্যের মা বলে, দিদি তুমি যাবে না? গায়ত্রী চৌধুরী বলে, হ্যাঁ আমরা অবশ্যই যাব ছোট, আমরা অঘোর চৌধুরীর পরিবার, আর অঘোর চৌধুরীর পরিবার কখনো কোনো মেধাবীকে অসম্মান করে না। তবে সুদীপার মনে পড়তে থাকে রূপার কথা। সুদীপা গায়ত্রী চৌধুরীকে বলে, বড় মা, কালকে যে অনাথ আশ্রমে আছে, যাকে আমরা মা বলে ডাকি, তাকে কি নিয়ে যেতে পারবো? গায়ত্রী চৌধুরী সুদীপাকে বলে, তোমার সংবর্ধনা অনুষ্ঠান, তুমি যা মনে করবে তাই করবে। এই বলে গায়ত্রী চৌধুরী ঘরে চলে যায়। পরদিন সকাল হয়ে যায়, সুদীপা ওই আশ্রমে চলে যায় সবার আগে রূপাকে নিয়ে আসার জন্য। অন্যদিকে পরমা সহ পরিবারের সবাই ওই সংবর্ধনা অনুষ্ঠানে পৌঁছে যায়। সুদীপার জন্য সবাই অপেক্ষা করতে থাকে। স্টেজে উঠে যায় রুডি, সাথে থাকে রিতম। সুদীপাকে ডাকতে থাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আর ঠিক তখনই রূপাকে নিয়ে ওই সংবর্ধনা অনুষ্ঠানে হাজির হয় সুদীপা। সুদীপার পাশে রূপাকে দেখা মাত্রই রুডির যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। স্টেজে দাঁড়িয়েই রুডি ভাবতে থাকে, কাকে দেখছি আমি, কাকে দেখছি, কে ও সুদীপার সাথে চেনা চেনা লাগছে মুখটা, কে ও, আমাকে বুঝতেই হবে। অন্যদিকে রূপাকে নিয়েই স্টেজের কাছে চলে যায় সুদীপা। রূপারও চোখ পড়ে রুডির দিকে। রুডির মুখটা দেখার পর রূপা খুব ভয় পেয়ে কেমন করতে থাকে, যেটা সুদীপা লক্ষ্য করে। এবং সুদীপা ভাবতে থাকে, ওই স্যারকে দেখার পর মা কেন এমন করছে। রূপাকে বলে, মা মা আপনি ঠিক আছেন তো? কিন্তু রূপা প্রচন্ড খেপে যায়, রূপার সব কথা মনে পড়ে যায়। ওই ভয়ঙ্কর রুডির মুখটা দেখতে পেয়েই চিনতে পেরে যায় রূপা। রুডি স্টেজে দাঁড়িয়ে থাকা অবস্থায় রূপা তেড়ে গিয়ে রুডির কলাটা চেপে ধরে বলে, শয়তান, আমি তোকে চিনতে পেরেছি, তুই আমার সব শেষ করে দিয়েছিস, আমি তোকে ছাড়বো না, আমি তোকে চিনতে পেরেছি রুডি, আমি তোকে চিনতে পেরেছি। এই বলেই রুডিকে আচ্ছা মতো ধোলাই করতে থাকে, যেটা দেখে সবাই চমকে যায় এবং বুঝতে পারে যে এই রুডির সাথে অতীতের কোনো যোগসূত্র আছে রূপার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুডিকে দেখেই চিনে ফেলে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।